ফুচকা বিক্রি করতে এখানে এর সঙ্গে কি করছো?
ওই মেয়েটার সাথে আমার তিন বছরের রিলেশন আছে।
এই মেয়েটার সঙ্গে তোমার তিন বছরের রিলেশন।
ইয়েস, ওই মেয়েটার সাথে আমার ভালোবাসা আছে।
মিথ্যে কথা বলছো।
এই চুপ করো। তুমি যে এর সঙ্গে বলছো তিন বছর রিলেশন আছে, তোমার কাছে কি আছে বলো? টাকা পয়সা গাড়ি বাড়ি কি আছে তোমার কাছে? কিছু আছে?
আছে
বেচো তো শুধু ফুচকা। কি আছে তোমার?
আছে
কি আছে?
টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি, ধন দৌলত আমার কাছে না থাকতে পারে, কিন্তু আমার কাছে একটা জিনিস আছে।
তা কি আছে?
ওই একটা জিনিস তোর কাছে নাই।
কি আছে বলো, কি আছে তোমার কাছে?
ওরে ওই মেয়েকে ভালোবাসার জন্য একটা মন আছে, যে মনটা তোমার কাছে নাই।
শোনো,
টাকা দিয়ে কোনোদিন প্রেম ভালোবাসা অর্জন করা যায় না। যে ভালোবাসায় লাইলি ফিরি ভরাত সবাই মরেছে, সে বুকের যন্ত্রণায় শুধু মনের ভেতরে হাহাকার করে চলে। আর হৃদয় থেকে তখন কি বলে জানিস?
কি বলে?
সইতে পারি না রে দয়ালি রে, প্রেম বিচ্ছেদের জ্বালা,
আহারে,
হয়তো আমি বাঁচব না, ওরে ডুইবা গেল বেলা। এক মিনিট এক মিনিট, বলো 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 বলো। শালা পাগল বোঝে মানে প্রেমের যন্ত্রণা। তাড়াতাড়ি পয়সা দিল, তাড়াতাড়ি আমার ভাই বড় লোক হয়ে যা, প্রেম ভালোবাসা আবার আপনি আপনি চলে আসবে। সইতে পারি না রে দয়ালি রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না, ও ভাই ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না, আরে ডুইবা গেল বেলা। আল্লাহ, সইতে পারি না রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর দুই বা কেন পেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর দুই বা কেন পেলা। সইতে পারি না রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর দুই বা কেন বেলা রে, হয়তো আমি বাঁচবো না আর দুই বা কেন বেলা। প্রিয় বেঈমান!